আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মানুষ কতটা কুকুরের মতো নিকৃষ্ট হলে এমনটা করতে পারে, মৌমিতা মেয়েটাকে দেখলে সেটা বোঝা যায়। মৌমিতা মেয়েটা আমাদের দেশের নয়, কিন্তু বাংলাদেশের মানুষ প্রতিবাদ করছে। মৌমিতার সাথে কি ঘটেছে সেটা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। একটা মানুষের সাথে মানুষ কতটা নিকৃষ্ট হলে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। মৌমিতার গায়ে প্রায় একশো বিশটা কামড়ের দাগ, চোখ, মুখ, পেট এবং প্রাইভেট পাশে আঘাতের চিহ্ন পাওয়া যায়। আমি ছোট করে এই ঘটনাটা বর্ণনা করতে চাই। আমাদের পাশের দেশে বড় সুনামধন্য একটা হাসপাতাল আছে, আরজিকর হাসপাতাল। সেখানে অনেকেই বাংলাদেশের মানুষ চিকিৎসা নিতে যায়, কিন্তু সেখানে কি ঘটলো মেয়ে মৌমিতা মেয়েটার সাথে? সে তো প্রতিদিনের মতোই সেখানে গিয়েছিল কাজ করতে। সে তো জানতোও না যে তার সাথে আজকে কি ঘটবে। আর যদি জানতো তাহলে তো সে ওইখানে যেতই না। একটা মেয়ে কি করে পারলো একটা মেয়েকে এইরকম খারাপ অবস্থায় নিয়ে যেতে? তার কি একটু বুক কাঁপলো না? সে একজন মেয়ে, তার তো এইটা ভাবা উচিত ছিল যে তার সে মৌমিতার সাথে যা করছে সেটা একদিন তার সাথেও হতে পারে। সে কিছু টাকার জন্য এতটা নিচে নামছে, তার নিজের কলিগ, নিজের বান্ধবীকে সে বিপদের মুখে ঢেলে দিছে। একদিন তো সেই বিপদটা তার দিকেও ধেয়ে আসতে পারে। সেখানে মৌমিতা দীর্ঘ ছত্রিশ ঘন্টা কাজ করে। সেখানে তাদের একটি সেমিনার রুম আছে চারতলায়। নয় তারিখ রাত বারোটার সময় সে বিশ্রাম নিতে গিয়েছিল ওই রুম। সেদিন সে অনলাইনে খাবার অর্ডার করেছে, বান্ধবীর সাথে টিভি দেখছে, খেলা দেখছে। কিন্তু তারপর কি হলো তার সাথে? সকালবেলা সংবাদ পাওয়া গেল যে মৌমিতা আর নেই, সে মারা গেছে। প্রথমে এই ঘটনাটি ধামাচাপা দেওয়া হয়েছে, কিন্তু ধামাচাপা দিতে পারেনি। মৌমিতা মেয়েটিকে খুব খারাপভাবে রেপ করা হয়েছে।
তোরা মেয়েটার উপরে কুকুরের মতো ঝাঁপিয়ে পড়ছিস, তোরা একটুকু তোদের বোনের কথা ভাবলি না, তোদের মায়ের কথা ভাবলি না যে আমার ঘরেও মা আছে, আমার ঘরেও বোন আছে, কেউ যদি তাদের উপরে এরকম ঝাঁপিয়ে পড়ে তাদের কি কষ্টটা হবে? এতটুকু তোদের ভিতরে বিবেক চাপলো না? আর যে মেয়েটা ওকে ওই ঘরে নিয়ে গেছে, মেয়েটা ওর গলা চেপে ধরে রাখছে। হায় রে পৃথিবী, একদিন তোরও তো দিন আসবে। মমিতা মমিতা মেয়েটা যতটুকু কষ্ট পাইছে, একদিন তুই তার থেকেও বেশি কষ্ট পাবি। মানুষের বরদোয়া তো আছে, তাই না? এবং হাসপাতালের কর্তৃ এবং হাসপাতালের কর্তৃপক্ষরা এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
কিন্তু পারে নাই, কারণ দেখছে যখন জনগণ জেনে গেছে এখন তো ধামাচাপা দিয়ে লাভ হবে না। মেয়েটাকে এত কষ্ট দেওয়া হয়েছে, তার গলার হাড় ভেঙে দেওয়া হয়েছে, তার চোখ উঠায় নেওয়া হয়েছে। মানুষের কতটা কষ্ট হইলে চোখ দিয়ে পানি না বের হয়ে রক্ত বের হয়। হাসপাতালের মানুষ রেপ কেসকে হাসপাতালের মানুষ রেপ কেসকে সুইসাইড কেস হিসেবে ধারণ করতে চাইছিল। আর একটা পাগলও তো জানে, আর একটা পাগলও তো বুঝতে পারবে যে এটা কি, যার যায় সেই বোঝে তার কতটা কষ্ট। আপনার আমার কিছুই হবে না, কিন্তু মৌমিতার মা বুঝতেছে যে ওর কি চলে গেছে। আমার এই ভিডিওটার মাধ্যমে আমি এটাই বোঝাতে চাচ্ছি, এখনকার ইয়াং জেনারেশন আপুরা, ছোট বোনেরা, তোমরা কখনোই তোমাদের বান্ধবীদের উপরে ভরসা দিবে না। ওরা যেখানেই যেতে বলবে তোমরা যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক তো করাই।